আগামী আঠারো জানুয়ারি থেকে মালয়েশিয়ায় শুরু হতে যাচ্ছে অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপ। Bangladesh এর মেয়েরা খেলবে ডি গ্রুপে। এই গ্রুপে Bangladesh ছাড়াও আছে অস্ট্রেলিয়া, স্কটল্যান্ড এবং নেপাল। এবারে টুর্নামেন্টে Bangladesh তাদের প্রথম ম্যাচ খেলবে আঠারো জানুয়ারি। প্রথম ম্যাচে Bangladesh এর প্রতিপক্ষ এশিয়া অঞ্চলের বাছাই পর্ব পেরিয়ে আসা দল নেপাল। অস্ট্রেলিয়ার বিপক্ষে Bangladesh এর ম্যাচ বিশ জানুয়ারি। স্কটল্যান্ডের বিপক্ষে Bangladesh খেলবে বাইশ জানুয়ারি। ষোলটি দলকে ভাগ করা হয়েছে চারটি গ্রুপে। টুর্নামেন্টে মোট ম্যাচ হবে একচল্লিশটি। Group A Bharat, West Indies, Sri Lanka, Malaysia. Group B England, Pakistan, Ireland, যুক্তরাষ্ট্র। গ্রুপ সি নিউজিল্যান্ড, দক্ষিণ Africa, Samoa, Nigeria. Group D Bangladesh, Australia, Scotland এবং নেপাল।